Hello viewers, welcome back to my channel. আমি দেবশ্রী, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। সবার আগে সকলকে জানাই সুপ্রভাত। আর এই ভিডিওটা আমার একটা অনেক দিনের পুরনো ভিডিও, প্রায় দু বছর পুরনো। আসলে ভিডিওটা শ্যুট ছিল flavour of kitchen, কিন্তু আনফর্চুনেটলি আপনাদের আগেও বলেছি আমার প্রায় পনেরোটা মতো ভিডিও ডিলিট হয়ে যায়, তার মধ্যে এটাও একটা ভিডিও ছিল। তো আমি আমাকে এই ভিডিওটা যে শ্যুট করে দিয়েছিল, মানে আমার বেসিক্যালি রান্নার ভিডিও যে শ্যুট করে, এটা তার শ্যুট করা ছিল না, এটা অর্পণ বলে একটি ছেলে আমাকে শ্যুট করে দিয়েছিল। তো ওকে যখন বলছিলাম যে আমার ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তো ও না আমাকে যে যে ভিডিও শ্যুট করেছিল ও জাস্ট একসাথে করে সেগুলোর ফেসবুকে আপলোড করা ছিল। তো অনেক ভিডিও থাকে না যেগুলো প্রাইভেট করে আপলোড করা থাকে, চাইলে ধরুন আমি কাউকে দেখাতেও পারি, একদম নাও দেখাতে পারি, তো সেই প্রাইভেট করাই ছিল। তো সেখান থেকে ও আমাকে শেয়ার করলো, বললো ম্যাডাম আপনি নিয়ে দেখুন যদি কাজে লাগে। তো ভিডিওটা না আর মানে যখনই একবার ফেসবুকে আপলোড হয়েছে, ওর তো যে মানে কি বলে ওর যে রেজুলেশন সেটা অনেকটাই কমে গেছে। তো ওটাকে নিয়ে আর আমার আলাদা করে মানে flavour of kitchen এর জন্য আর এটাকে রেডি করতে পারবো না। আর যেহেতু ইনডোর শুটিংটা তো পুরো ডিলিট হয়ে গেছে, তো ওটাকে আর বাদই দিলাম। তো যেটুকু পেয়েছিলাম, অনেকটা বড় ভিডিও ছিল, প্রায় ন মিনিটের, তো অতটা রাখিনি আমি, আমার সেটা ভুলই হয়েছে। তো যাই হোক, সেখান থেকে বাকিটা ডিলিট করে টোরে এডিট করে এইটুকু রেখেছি। তো কি ভালো যে একটা আমার মেমোরি, এবং হয় না ছোটোবেলায় ফিরে যাওয়া যেরকম যেটাকে বলা হয় সেরকম। আপনারা যদি কখনো এমন করে নৌকো নিয়ে শাপলা তুলতে গিয়ে থাকেন সেটা অবশ্যই জানাবেন। আর এত সুন্দর একটা মন মুগ্ধকর পরিবেশ না, তো মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। তো পুরনো ভিডিও হলেও তো ভাবলাম একটুখানি শেয়ার করি আপনাদের সাথে। খুব ভালো কেটেছিল সেদিনের সকালবেলাটা। আর কি জানেন তো, শাপলা ফুল তুলতে গেলে একদম ভোরে ভোরের দিকে যেতে হয়, একটু বেলা হয়ে গেলে আবার ফুলগুলো সব ই হয়ে যায়, মানে কি বলে মূর্ছে যায়। আর সেদিন আমি শাপলার সাথে প্রচুর ঢ্যাপও তুলে এনেছিলাম। ঢ্যাপ বলতে শাপলার যে ফলগুলো থাকে সেগুলোকে ঢ্যাপ বলে, এবং সেই ঢ্যাপগুলো দিয়ে ঢ্যাপের খই তৈরি করা হয় প্রসেসিং করে। এবং এটা একটু লেন্দি প্রসেস, বেশ অনেক দিন, দু তিন দিন ধরে জলে পচিয়ে নিয়ে তারপর সেটার থেকে বের করতে হয়। এরপরে যদি কখনো আমি আবার ঢ্যাপ বা শাপলা তুলি বা ঢ্যাপ তুলি বা ঢ্যাপের খইয়ের জন্য ঢ্যাপগুলোকে যদি প্রিপেয়ার করি, তো অবশ্যই সেটা আমি শেয়ার করব। তো আমার শাপলা তোলা হয়ে গেল, আমি শাপলা নিয়ে চলে এসেছিলাম। যাই হোক, সেই অতীত ছেড়ে এখন আমি চলে যাব বর্তমানে, কারণ এটা খুব ভালো মেমোরি এবং যত্ন করে তোলা থাক আমার ইউটিউবে।
তো সেখান থেকে আমি চলে এসেছি আমার ছাদ বাগানে। এসে দেখলাম আমার হাজব্যান্ড অনেকখানি পুঁই শাক কেটে রেখেছে, কারণ নাকি ছাদের দিকে বেয়ে চলে আসছিল। তো আমি এসে দেখলাম পুঁই শাক তো কাটা হয়েই গেছে। তো তারপর বললাম ঠিক আছে তাহলে কয়েকটা উচ্ছে আমি তুলে নিই, তাহলে তুমি একটু ভিডিও করে দাও। তো সেদিন ক্যামেরাম্যান আমার হাজব্যান্ডকেই পেয়েছিলাম, যেহেতু অলরেডি তখন ছাদে ছিল সেই মুহূর্তে। তো আর সেদিন বিকেলবেলাতে বাবি ছিল ছাদে, বাবিকে দিয়ে আবার আমি বাবিকে ক্যামেরাম্যান বানিয়েছিলাম, আর আমি কিছু বেগুন তুলে নিয়েছিলাম। মানে তুলব, ছাদে একটু হাঁটছিলাম, বিকেল হলে বৃষ্টি না থাকলে একটু হাঁটি, তো হাঁটতে হাঁটতে একটু সন্ধে হয়ে এসেছিলো, তখন বেগুনগুলো তুলেছি। তো দেখুন খুব ভাল লাগছিলো মাকড়া বেগুনগুলো তুলে নিতে। প্রায় সেদিন চারটে বেগুন তুলেছিলাম। তো এটা গেল সেদিনের ব্যাপার। আর তার পরের দিন দুপুরবেলায় বোবো স্কুল থেকে আসে, তো তার আগে আমি ওর জন্য একটা জুস প্রিপেয়ার করি। তো ওকে না শুধু ডাবের জল দিলে খায় না, ও খায় না, মানে আমার মেয়ে ওর দিদি সেও খায় না। দু ভাই বোনের কী অভ্যেস হয়েছে, ডাবের জল দিলেই কেমন করে। তো দেখলাম ওর সঙ্গে মুসুম্বি যদি মিশিয়ে দিই তো তখন আবার সেটা খেয়ে নেয়। তো তার জন্য বোবো আসে যখন, তার ঠিক মিনিট পাঁচেক আগে আমি এটা জুসটা বানাই, যাতে ও আসলেই সাথে সাথে দিয়ে দিতে পারি। বাবা এই যে ঘুরিয়ে ঘুরিয়ে করতে যে কী কষ্ট হয়। যেদিন দু একদিন বলে যে ডাবের জল খাবে না, শুধু মুসুম্বির রস খাবে, তো সেদিন তো খুবই অসুবিধে হয়ে যায়। তো দুটো মুসুম্বির রস দেবো আর এর মধ্যে একটা ডাবের জল দিয়ে দেবো। এটা মোটামুটি প্রত্যেক দিন ওরা খায়। আগে না আমি বুঝতে পারিনি ব্যাপারটা, তখন শুধু ডাবের জল দিতাম, তো দুজনের কেউ তখন খেত না। আমার মেয়েকে তো স্কিন ভালো হবে, চুল ভালো হবে বলে বলে খাওয়াতাম, ছেলেটাকে তো কিছু বলতে মানে ও তো বুঝতেই পারে না কি স্কিন ভালো হবে কি চুল ভালো হবে, তো ওকে আর খাওয়াতে পারতাম না। কিন্তু যবে থেকে আমি মুসুম্বি অ্যাড মুসুম্বির জুসটা অ্যাড করা শুরু করেছি তবে থেকে আর প্রবলেম হয় না। আর এর মধ্যে কিছুটা ব্ল্যাক সল্ট, বিট লবণ যেটা, সেটা কিছুটা দিয়ে দিই ওই এক চামচ মতো, তাহলে টেস্টটা আরও ভালোই আসে। তো ছেলেটা না আগে বেশ সুন্দর খেয়ে নিত, কিন্তু একদিন ওর সামনে ওর দিদিকে দিলাম, সে বলছে আরে ছেঁকে দাও ছেঁকে দাও। এবার এই যে যে হ্যান্ড জুসার যেটা হয় সেটা দিয়ে জুস করলে কি হয়, কিছুটা ফাইবার যেটা বলি আমরা, একটু সামান্য সামান্য চলে আসে, তো সেটাও ওকে ছেঁকে দিতে হবে। তো তারপর থেকে এখন বোবো শিখে গেছে যে দিদি ছেঁকে খায়, আগে বোবোর প্রবলেম ছিল না, তো ও ভাবছে আমি যদি ছেঁকে না খাই তাহলে আমার কী অবস্থা হবে, তো সেখান থেকে বোবোকেও এখন থেকে ছেঁকে দিতে হয়। তো যাই হোক, যেভাবেই হোক অ্যাটলিস্ট খাচ্ছে, এটাই আমার কাছে খুব বড় ব্যাপার। তো বোবোকেও এই জুসটা দিয়ে দেবো। বোবো বেশ এনজয় করেই খায়। আসলে এই গরমে না স্কুল থেকে ফেরার পর ওদেরও তো একটু মানে জল বা শরবত বা গ্লুকন-ডি আগে যাই দিই না কেন একটু রিফ্রেশিংও লাগে।
তো আর বোবোর এটা হচ্ছে ফেভারেট জুস গ্লাস, এটা এটাই খেতেও খুব পছন্দ করে। তো দিয়ে দিচ্ছি এবার বোবোকে। বোবো স্কুল থেকে এসে এখনও ওপরে যায়নি, জাস্ট ফ্যান চালিয়ে বসেছে। এবার জুসটা খেয়ে বোবো এখন উপরে যাবে, গিয়ে তারপরে একটু রেস্ট করে তারপর স্নান করতে যাবে। তো বোবো খুব এনজয় করছিল। আর আমি বোবোর স্নান হয়ে যাওয়ার পরে আমি চলে এসেছি। আগে আপনাদের বলেছিলাম যে আমি আইব্রো নিজের আইব্রো নিজে প্লাক করি, তো এক্ষেত্রেও বাবিকে পেয়েছি ক্যামেরাম্যান। বাবি তো একদম রেগে যায়। এবার না আমি বুঝতে পারছিলাম না যে এরকম ব্যাপারটা কি করে করবো। এবার ড্রেসিং টেবিলের একবার ভাবলাম কি ক্যামেরার ফোনে সরি ফোনের সেলফি মোডে এটা করি, সেটা না ঠিক বুঝতে পারছিলাম না। তো যাই হোক, এরপরে না কোনো দিন ভালো মতো করে যদি একদম শুরু থেকে করতে পারি তাহলে সেদিন ডিটেল শেয়ার করব। তো যেমনই হোক মোটামুটি আইব্রোটা প্ল্যাক করে নিলাম, কারণ এখন যাব এক জায়গায় আমি। চলুন আপনারা দেখলেই বুঝতে পারবেন কোথায় যাচ্ছি।
আসলে আজকে আবার চলে গেছিলাম নার্সারিতে। আমি এসছি, বুঝতেই পারছেন কোথায় এসছি। তো আসার পথেই নার্সারিতে গেলাম, কিছু গাছ কিনলাম। তো চলুন কি কি গাছ কিনেছি আপনাদের দেখাই। আজকে কিনেছি দুটো নারকেল গাছ কিনেছি। এবার এটা নিয়ে কনফিউজড আছি, ওরা বলছে সাড়ে তিন বছরে নারকেল হবে, এবার এটা বলছে কেরালা কেরালা নারকেল সেটা, এবার আসলে কি সেটা জানি না। একটা কিনেছি সুবর্ণলতা আম, যে পাতাগুলো কি সুন্দর বলুন। আর এটা একটা লাল কাঠগোলাপ, এটা একটা শিউলি, আর এটা একটা ব্যানানা ম্যাঙ্গো। আর এই যে এটা একটা কি গাছ বললো এটা ভুলে গেছি। লাল যে কাঠগোলাপটা সেটা লাগিয়ে দিয়েছি, এখানে লাগিয়েছি, চলুন দেখাচ্ছি। এটাকে এখানে লাগালাম। এই যে একটা নয়নতারা গাছ ছিল ওটাকে তুলে দিয়েছি। এই দেখুন মুরগিগুলো খাচ্ছে, দেখুন পেছনটা এখন পুরো সমুদ্র হয়ে গেছে।
এটা আমার বাড়ির পেছনেরই ঠিক জমিটা, যেটা প্রচণ্ড বৃষ্টিতে পুরো জল উঠে গেছে। আর এখন এখানের চাষবাস টোটালি বন্ধ আছে।
দু বছর আগে, আসলে অনেক দিন আগে থেকে আমার শ্বশুর সেই অর্থে চাষবাস করতো না। এই জমিগুলো, এখানের যে জমি সব এগুলো লোককে দিয়ে দেওয়া ছিল। হয় না বছর হিসেবে টাকা দিত তারা, এক বছরের জন্য নিত, তো সেই হিসেবে টাকা দিত। তো হঠাৎ করে আমার মনে হলো যে আমি চাষ করব। তো তখন প্রথমবার যখন আমি চাষ করি, তো তখন আমি চাষ করেছি। চাষ করার সাথে সাথে এত বৃষ্টি, সেবার সূর্যমুখী লাগিয়েছিলাম। আমার খুব ভাল লাগছিল যে সূর্যমুখীর বাগান হবে, একদম হয় না ঘুম থেকে উঠেই আমার একটা ওয়াও ওয়াও ফিলিংস আসবে, যে যখন ফুলগুলো ফুটে থাকে কত ভাল লাগে, তাই না? এবার সেই হয় না সেই এমার্জেন্সিভাবে সূর্যমুখী লাগানো হলো। এবার সেদিন খুব মেঘ করেছে। তা তখন বাড়িতে, পাশের বাড়িতে অন্য মিস্ত্রি, কাঠ মিস্ত্রি কাজ করছিল। তো আমি না তাদের কাছে রিকোয়েস্ট করলাম যে আজকে এখন বৃষ্টি চলে আসলে মাটির তো নষ্ট হয়ে যাবে। এবার তখন তো বুঝতে পারিনি কেমন বৃষ্টি হবে। তো বললাম যে আপনাদের মিস্ত্রিগুলোকে প্লিজ দিন, কারণ আর নাহলে আমার না, আপনার এই কাজটা তো কালকে করলেও হবে, কিন্তু আমার সূর্যমুখীর বীজটা আজকেই লাগাতে হবে। তো তখন এখানে এক বিঘাতে সূর্যমুখী লাগিয়েছিলাম, যে এক বিঘাই থাকতো। আমার যে লেবার ছিল তাদের হচ্ছিল না, তারা বলছিল আমাদের পক্ষে পুরো এক বিঘা জমিরও তো মার্কিং করে লাগাতে হয় না, আপনার দুদিক থেকে সুতলি টানিয়ে লাগানো। তো বলছে আজকের মধ্যে হবে না, ভাবছিলাম তো দুদিনে করব, কিন্তু এখন তো বৃষ্টি যা চলে আসছে তাতে তো দুদিনে পসিবল নয়। তো এইভাবে কত মানে হয় না লোকের কাছে রিকোয়েস্ট করে তাদের মিস্ত্রি এনে, তারা যদিও মিস্ত্রিরা রাজি হয়েছিল, যে মানে হেড মিস্ত্রি সে রাজি হয়নি, তাদের তার যে লেবাররা ছিল তারা এসছিল, এসে করে দিয়েছে। ওমা, রাত্রে এমন বৃষ্টি এমন বৃষ্টি যে পরের দিনে সব জল হয়ে গেল এরকম। এবার জলটা কিছুটা একটু নর্মাল আসলো, তো ভাবলাম ওই জমিতে তো আর কিছু হবে না। তো তখন ভাবলাম যে ঠিক আছে তাহলে এখন সর্ষে লাগিয়ে দেবো একবারে, একটু জলটা কমে যাক। তো আমার সর্ষে লাগালাম। এবার এখানে না আমার জমিগুলো দেখ, এই জমিটা একটু উঁচু, এর থেকে নিচের দিকে গেলে না জমিটা এরকম স্লোপে গেছে, পুরো ঢাল আছে। তো এই দিকের যে সর্ষেটা সেটা বেরোলো, এই দিকের সর্ষেটা মোটামুটি ছোট ছোট হলো, কিন্তু পেছন দিকে বৃষ্টি হয় আর পেছন দিকটা পুরো বন্ধ হয়ে যায়। তো সেবার পেছনে আর সর্ষে হলো না। সবাই এসে আমায় দেখে বলে কি, কেউ বলে বৌমা, কেউ বলে বৌদি, কেউ বলে বোন, বলে তুমি চাষ করতে এসছো বলে আমাদের এবার এইরকম একটা প্রবলেম ফেস করতে হচ্ছে। তো সেবার আমার সূর্যমুখীও হয়নি, সর্ষেও হয়নি, সেবারটা প্রথমবার। তো তারপর আমি ধানই করেছিলাম। তো তারপর সেবারটা ধান করেছি। আসলে এবছর ইচ্ছে আছে আবার শুরু করার, তো তারপর পর দু বছর আবার করলাম, তো অসুবিধে হয়নি। কিন্তু আর লাস্ট এবছরটা তো আর করতে পারছি না এখন যেহেতু, তো জানি না শীতকালে এবার গম লাগানোর ইচ্ছে আছে, গম চাষটা কখনো করিনি। দেখুন ওই পেছনে সবাই এখন পাট।
পেছনে এখন সবাই এখন পাট কাটছে, কারণ সম্পূর্ণ পাট এখনও কাটা হয়নি। আর এই যে দেখুন একটা মেশো এখানে জাল টানাচ্ছে। আসলে এই এইটুকু জল হয়েছে, মানে এখনও হাঁটু সমান হয়নি, কিন্তু সবার মধ্যে পুরো উৎসব শুরু হয়ে গেছে। তো শুনছিলাম মা বলছিল, আমার শাশুড়ি মা, যে সকালবেলা এখন সবাই কই মাছ পাচ্ছে খুব, কারণ জালেরও না ভ্যারাইটি থাকে, মানে পুঁটি ধরা চুনো পুঁটির জন্য আলাদা থাকে, মানে কই মাছের জাল যেমন আমরা বলি কইয়ে জাল, তো সেই এই মেশোটাও বললো কইয়ে জাল পাচ্ছে, মানে কইয়ে জাল মানে কই মাছ ধরার জাল, তো সেটা পাচ্ছে। তো উনিও খুব মানে এক্সাইটেড, মানে হয় না কাজের শেষে খুব উনিও খুব আনন্দ নিয়ে ব্যাপারটা করছে। আসলে শুধু যে এই মেশো তা না, আমাদের এখানের জল হলে পারে সবাই মোটামুটি এখন আনন্দে মেতে গেছে। আমার শ্বশুরের কাছেও অনেক জাল আছে, তো আমি তো থাকছি না, আর ওনারা বয়সও হয়ে গেছে, আগে হলে হয়তো পারতো।
তো এরপরে আমি যখন এসে বাড়িতে থাকবো তখন ভাবছি আমি জাল টানাবো, কারণ রাত্রেবেলায় পেতে রাখলে সেটা সকালবেলায় তুলতে হয়, আর সকালে পাতলে সেটা বিকালে তুলতে হয়।
তো এটা না একটা অন্যরকম আনন্দ আসলে। এটা যে মানে উনি উনি বলছিল, ওনার সাথে কথা হচ্ছিল, উনি বলছে সকালেও অনেক মাছ কিনেছে। তো কি বলুন তো, কেনা বা মানে দরকার সেটা না, এই যে মানসিক যেটা মেন্টালি স্যাটিসফ্যাকশন, সেটা এটা অন্যরকম ব্যাপার। যে এই যে আনন্দ, যে কত আনন্দ নিয়ে কাজের শেষে বা অন্য কাজ কমপ্লিট করে উনি এসছে জালটা নিয়ে এখানে মাছটা মাছ ধরার জন্য। সকালবেলায় যদি কিছু পায় ভালো, বা বা ওনা ওনা উনি যখন আসবে দেখবেন এই জালটা ছাড়াতে আশেপাশে সবাই দাঁড়িয়ে থাকে কতগুলো মাছ পেলো। আর বেসিক্যালি আমাদের এখানে যেরকম জল মাঝে মাঝে হয়, প্রত্যেক বছর হয় না, তো যে বছর জল হয় তো সে বছরটা মোটামুটি খুব আনন্দের হয়, মানে দুঃখেরও হয় যাদের ধরুন চাষবাস থাকে, জমি ডুবে যায়, তো সেক্ষেত্রে একটু খারাপ লাগা থাকে, কিন্তু জলের জন্য মাছের জন্য খুব আনন্দ হয়। আর স্পেশালি যাদের এবার পাট আছে, গত পরপর এর আগের গত বছর তার আগের বছর পাটের জন্য খুব প্রবলেম হয়েছিল, একটু জলের জন্য বাবা লোকে কি হাহাকার করার মতো অবস্থা, অনেক টাকা এক্সট্রা দিয়ে দিয়ে তো তারপর পাটের পাট পচানো, যেটা পচাতে দিতে হয়েছিল সবাইকে।
এখন তো আমার আর বাড়ি ফিরতে ইচ্ছে করছে না, তবুও যেতে হবে। তো টাটা, খুব ভালো থাকবেন।